হাই গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সরকারি যেই কেন্দ্রীয় গো প্রজনন কেন্দ্র আছে সাভার ডেইরি ফার্ম। তো আজকে আমরা এখানে এসেছি, দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কিছু হলস্টাইন ফ্রিজিয়ান গরু আছে, যেটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বিদেশ থেকে বিমানে করে এই গরুগুলা কিন্তু আনা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এগুলো সব 100% ফ্রিজিয়ান গরু। এদের দুধের রেকর্ড বর্তমানে হচ্ছে 35 লিটার। এগুলো সবগুলোর দুধের রেকর্ড 35 লিটারের উপরে। তো আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করি, এর ভিতরেই কিছু অনেক সুন্দর সুন্দর গাভী, অনেক সুন্দর, এবং এদের হাইটটাও অনেক বেশি, অনেক বেশি হাইট। গরুগুলো কিন্তু সবই ছেড়ে পালন করা হয়। ছেড়ে পালন করলে যে সুবিধাটা আপনারা পাবেন সেটা হলো গরুগুলো প্রোডাকশন ভালো দিবে, পায়ের কোনো সমস্যা হবে না, দ্রুত হেঁটে চলে আসবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু তিনটা গাভী আছে অসুস্থ, এই তিনটাকে কিন্তু আলাদা করে রাখা হয়েছে। আমি তো অনেক দূরের থেকে ভিডিও করতেছি, যতদূর দেখানো সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন এই গরু তিনটা কিন্তু অসুস্থ, যার কারণে এদেরকে আলাদা করে আলাদা চিকিৎসা, আলাদা খাবার ব্যবস্থাপনা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি আবার একটা ভালো গাভী কীভাবে চিনবেন, 100% হলস্টাইন ফ্রিজিয়ান গরু কীভাবে চিনবেন আপনারা। দেখতে পাচ্ছেন এই যে গরু একটা দাঁড়িয়ে আছে, কি অবস্থা দেখেন, স্ট্রেট সোজা, একদম গোড়া থেকে লেজের আগা পর্যন্ত একেবারে সোজা। এবং দেখেন আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন এই যে মাথার যে ঝুঁটি, মাথার যে চুলের এই ঝুঁটি, এটা উঁচা এবং ঝুঁটিটা ঝুঁটির মতো আছে আর কি, চুলের ঝুঁটির মতো। দেখেন, দেখানোর চেষ্টা করি। এবং গলা কম্বল নেই, গলায় কোন দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখেন। তো দর্শক বন্ধুরা, যতদূর সম্ভব আপনাদের দেখালাম। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি তুলে দেবেন, আমাদের সকল ভিডিও সবার আগে দেখতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।